আমরা এবার লেন্সের মধ্যে রশ্মি চিত্র আঁকা শিখবো, মানে একটা বিস্তৃত বস্তুকে আমরা লেন্সের মধ্যে দিয়ে প্রকাশ করার চেষ্টা করবো যে তার বিম্বটা কিরকম হচ্ছে। সো আমরা এখানে স্ট্যান্ডার্ড তিনটে দেখবো, তোমরা 9-10-এ বেশ কয়েকটা শিখে আসছো, তোমরা জানো মোটামুটি 6টা পজিশন আছে। সো ওই 6টা বিভিন্ন পজিশনে হইল গিয়ে বস্তুর বিম্ব বিভিন্ন জায়গায় হয়, তার রুল আছে, আমরা সেটাও শিখবো আস্তে আস্তে। সো কথা হইল গিয়ে তোমার আমরা এখানে যে তিনটা দেখবো মেনলি দুইটা উত্তল লেন্সের আর একটা হলো অবতল লেন্সের। উত্তল লেন্সের দুইটার মধ্যে একটা দেখবো বস্তু 2F এর বাইরে রাখলে কিরকম হয়, একটা বস্তু লেন্স এবং ফোকাসের মধ্যে রাখলে কিরকম হয়, আর অবতল লেন্সেরটা যে কোনো জায়গায় রাখা আলটিমেটলি সেম ধরনেরই বিম্ব পাওয়া যায়। তো প্রথমে দেখো বস্তু 2F এর বাইরে যখন আসে, এই যে 2F আমি তার বাইরে রাখলাম, মানে এটাকে অনেকে আবার অসীম এবং 2F এর মধ্যেও বলে থাকেন। এই 2F এর বাইরে যখন বস্তুটা আসে, আমরা করলাম কি, ধরে নিলাম তার পা থেকে প্রথমে একটা রশ্মি বের হয়েছে, এটা এই প্রধান অক্ষ বরাবর এই রেখার মধ্যে, তাইলে যে কোনো জায়গায় আমরা তার পায়ের বিম্ব পাবো। সো আমরা পায়ের বিম্ব নিয়ে আসলে ইন্টারেস্টেড না, আমাদের মেইনলি যেটা লোকেট করতে হবে তার মাথাটা কোথায় আছে। করলাম কি, মাথা থেকে প্রথমে একটা আলোক রশ্মি আমরা প্রধান অক্ষের সমান্তরালে পাঠিয়ে দিলাম এবং আমাদের প্রথম সূত্র অনুযায়ী এটা আসলে ফোকাস দিয়ে চলে যাবে। একটা রশ্মি এদিক বরাবর চলে গেল, এটাকে ধরো 1 নম্বর রশ্মি হিসেবে নাম দিলাম, এই 1 নম্বর রশ্মি এই পথে চলে গেল, এটার কাছে মাথার বিম্ব আছে। তো মাথাটাকে পারফেক্টলি যদি এবার লোকেট করতে চাই, মাথা থেকে আরো একটা আলোক রশ্মি পাঠাও এই পথ বরাবর, এটাকে ধরে নিলাম 2 নাম্বার পথ, এটাকে পাঠাইলাম আলোক কেন্দ্র বরাবর। তো আলোক কেন্দ্র বরাবর আলোক রশ্মি গেলে এটা অ্যাকচুয়ালি তার দিক পরিবর্তন করবে না, সেম পথে কোনো পরিবর্তিত না হয়ে এদিকে গেল এবং আমি দেখতে পাইলাম কি এই পয়েন্টটাতে দুইজন ছেদ করতেছে। তো যে জায়গায় ছেদ করতেছে দুইজনের কাছেই তো মাথার বিম্ব আছে, দুইজন একই জায়গায় ছেদ করছে, তার মানে এখানে কি একটা মাথার বিম্ব তৈরি হবে। এন্ড আমরা জানি যে এই রেখার উপর পা আছে, তো এখান থেকে একটা লম্ব টেনে দাও এই বিন্দুতে, এটাই হলো গিয়ে বস্তুটার বিম্ব। বস্তুটা উল্টে গেছে এবং কিছুটা ছোট হয়ে গেছে। এবার আসি 2 নাম্বারটাতে। 2 নাম্বারটাতে বলা হয়েছে যে বস্তুটা লেন্স এবং ফোকাসের মধ্যে, অনেকে মেরু এবং ফোকাসের মধ্যে বলে থাকেন। সো আবারও সেম কাজ করছি যে পায়ের বিম্ব তো আমরা পাবোই, এই লাইনের উপর আছে। সো প্রথমে একটা রশ্মি পাঠিয়ে দিলাম হইলো গিয়ে প্রধান অক্ষের সমান্তরালে, সে গিয়ে ফোকাস দিয়ে চলে গেল। দেন আরেকটা রশ্মি পাঠাইলাম এই আলোক কেন্দ্র বরাবর, আলোক কেন্দ্র দিয়ে যখন পাঠাইছি দুইটা দেখো আলটিমেটলি এদিকে যাইতেই থাকবে যাইতেই থাকবে এবং এরা আসলে ছড়ায় যাচ্ছে, আলাদা হয়ে যাচ্ছে, এদের পক্ষে কখনো আর বাইরে গিয়ে এখানে মিলিত হওয়া কোনোদিন পসিবল না। সো এদের কোনো বাস্তব বিম্ব তৈরি হবে এটা আমরা এক্সপেক্টও করি না। কিন্তু কেউ যদি এখানে তার চোখটা দিয়ে রাখে, মানে তার চোখে যদি দুইটা আলোক রশ্মি প্রবেশ করে সামহাও, তাহলে তার চোখ ট্রেস করবে কি এখান থেকে আলোকরশ্মি দুইটা এভাবে ছড়ায় যাচ্ছে, তার মানে এরা পেছনে কোথাও না কোথাও অবশ্যই মিলিত ছিল। এভাবে চোখ ট্রেস করতে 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 এই জায়গায় এসে দেখবে কি তার চোখের মনে হবে যেন এই জায়গা থেকে আলোকরশ্মিগুলো বের হয়ে গেছে। এই যে চোখ এখানে যে আলো বেন্ড করছে, এখানে যে আলো বেন্ড করছে, এই জিনিসগুলো তো চোখ ধরতে পারবে না। সে তো সরল সোজা মানুষের মতো হইল গিয়ে এক জায়গা থেকে বের হয়েছে বলে মনে করবে, এবং সে আসলে দেখতে পাবে মাথাটা কোথায় আছে এই পয়েন্টটাতে, এবং তখন সেখান থেকে একটা লম্ব আঁকবে এই জায়গায়, তাইলে বস্তুটার একটা অবাস্তব বিম্ব দেখা যাবে। সো একটা জিনিস মাথায় রেখো, বাস্তব বিম্ব আর অবাস্তব বিম্বের মেইন পার্থক্যটা কোন জায়গায়? বাস্তব বিম্ব যখন তৈরি হয় সেটাকে পৃথিবীর যে কোনো কোণা থেকে দেখা যেতে পারে। যেমন ধরো এই বাস্তব বিম্ব, এটা দেখার জন্য তুমি এ পাশে দাঁড়াও, ওই কোণায় দাঁড়াও, এখানে দাঁড়াও, সব জায়গা থেকে তুমি এই বিম্বটাকে দেখতে পাবা। কিন্তু এই অবাস্তব বিম্ব দেখার জন্য এই আলোকরশ্মি তোমার চোখে যাইতে হবে, একেবারে স্ট্রেট ফরওয়ার্ড। তোমার চোখ যদি এখানে না থাকে তুমি কোনোদিন অবাস্তব বিম্ব দেখতে পাবা না। জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিই, তোমার চশমার কথা চিন্তা করো, যারা চশমা পরো, চশমাতে কি বিম্ব তৈরি হয়, সেই বিম্বটা তুমি দেখো। সো এবার চিন্তা করো, চশমার বিম্বটা যদি একটা বাস্তব বিম্ব হতো, চারপাশে সবাই অ্যাকচুয়ালি দেখতে পারতো তুমি কি পড়তেছো কি না করতেছো, তোমার চশমায় কি তৈরি হচ্ছে। কিন্তু চশমার বিম্বগুলো অবাস্তব হয়, এবং চশমাটা এই জন্যই তোমার চোখের সামনে ধরতে হয় যেন চশমার প্রতিসরিত রশ্মি স্ট্রেট তোমার চোখের লেন্সের মধ্যে গিয়ে পড়ে, যাতে তুমি চশমার মধ্যে দিয়ে যে বিম্বটা তৈরি হচ্ছে ইজিলি দেখতে পাও, মানে অবাস্তব বিম্বটা যাতে ইজিলি দেখতে পাও। এইখানে যে বিম্বটা হয়েছে অবাস্তব বিম্ব, এবং এটাকে দেখতে চাইলে তাহলে চোখটা অবশ্যই এখানে রাখতে হবে। কেউ যদি এখানে চোখ রাখে সে বলবে কি এটার কোনো বিম্ব তৈরি হয় না। যাই হোক, আমরা এবার এটাতে আসি। অবতল লেন্সের ক্ষেত্রে বস্তু যে কোনো স্থানেই থাকুক না কেন তার বিম্ব সবসময় একই টাইপের হয়। তো দেখো এখানে একটা বস্তু রাখছি, যে কোনো জায়গায় রাখো। প্রথম আলোক রশ্মিটা পাঠাইলাম হলো গিয়ে আমরা প্রধান অক্ষের সমান্তরাল, এটা হলো এক নাম্বার। সো এটা মনে হবে কি যেন এই ফোকাস থেকে বের হয়ে চলে যাচ্ছে। এন্ড then আরেকটা আলোক রশ্মি পাঠাইলাম এই আলোক কেন্দ্র বরাবর, তো এটা এদিকে বের হয়ে গেল। এবার যদি কেউ এপাশ থেকে দেখে, তার চোখ যদি এখানে থাকে, মানে দুইটা আলোক রশ্মি তার চোখে প্রবেশ করতে হবে, যদি করে তাহলে তার কাছে মনে হবে কি দুইটা যেন এই যে পয়েন্টটা আছে এই পয়েন্ট থেকে বের হয়ে যাচ্ছে। সো আবারও এই দুইটা আলোক রশ্মি ছড়ায় যাচ্ছে, বাস্তবে এরা কখনোই মিলিত হবে না। কিন্তু কারো চোখে যদি এই রশ্মিটা আর এই রশ্মিটা প্রবেশ করে একসাথে, সে ট্রেস করবে কোথায় যে এরা দুইজন এই জায়গা থেকে বের হয়ে আসতেছে। সো এই জায়গায় আসলে বস্তুটার মাথা আছে এবং এখানে একটা অবাস্তব বিম্ব তৈরি হবে। এই অবতল লেন্সের ক্ষেত্রে যে কোনো জায়গায় বস্তু রাখো না কেন, সব জায়গায় বস্তু আর লেন্সের মাঝখানে একটা খর্বিত বিম্ব তৈরি হবে। কিন্তু উত্তল লেন্সের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বস্তু রাখলে বিভিন্ন জায়গায় বিম্ব তৈরি হয়। আমরা সেই জিনিসটা একটু দেখব।